তো এই হচ্ছে আমাদের প্লাস্টিকের বারান্দা আর পাটকাঠির বারান্দা। তো বারান্দাটা কীরকম হয়েছে পুরোপুরি দেখতে, সেটা দেখতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত।
না, এটা ওটা নয়, এটা।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel. সবাই ঘুম থেকে উঠলাম, উঠে দেখি জুয়ের পাপা ঘুম থেকে উঠে হয়তো কতক্ষণে বেরোতে গিয়েছে। আর উঠে মুরগিদের ভাত দিলাম সকাল সকাল। রাত্রিবেলা মানে কালকে তো রাত্রিবেলা খাওয়া হয়নি, বিয়ে বাড়িতে খাওয়া হয়েছিল, তো দুপুরবেলাকার ভাত রয়ে গিয়েছিলো, ওই ভাতগুলো দিলাম। আর ওরা খাচ্ছে মুরগিগুলো, আর একটু পরে জল দেবো। তো আজকে মুরগির ঘরটাকে একটু পরিষ্কার করতে হবে, আর বারান্দাটাও প্রায় অর্ধেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে, আর অর্ধেকটা বাকি শুধু। কেন আসলে বেড়া দিতে অনেকটাই অসুবিধা হচ্ছে, কেননা জায়গা কম, তো কোন দিকে ঢোকাবে এটাই অসুবিধা হচ্ছে। তো অসুবিধা করেই কোনো রকম আর কি ঠেলে ঠুলে ঢুকিয়ে দিচ্ছে। তো ঘর দুয়ার এখনও কিচ্ছু গোছানো হয়নি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকালবেলা উঠে একটু মাথাটা ব্যথা করতেছে, জানি না কেন, রাতে হয়তো থাকতে একটু অসুবিধা হয়েছে বালিশের মধ্যে, তো মাথাটা একটু ব্যথা করতেছে। ওই কি খাই?
খাও খাও। বাদাম খাও।
বাদাম খাই। একটু গুড মর্নিং বলো।
খাও বাদাম খাও।
তাই একটু গুড মর্নিং বলো তাহলে।
বাদাম খাও।
বলো একটু গুড মর্নিং। বলবা না? বলো, তোমাকে একটা জিনিস দেবো।
দাও।
দাও তো পাজি। এই তো আমাদের মুরগি। এই দেখো ভাত আর খড় ছড়িয়ে ছিটিয়ে পুরো কি অবস্থা করে দিয়েছে।
ভাত খাচ্ছে।
আজকে এগুলোকে পরিষ্কার করতে হবে। সকালবেলা উঠে আমি আর কি কাজ করি করি না করি নাই, কিন্তু সবার প্রথমে মুরগির দরজাটা খুলে মুরগিদের খাবার জল দিয়ে দিই, কেননা সকাল হতে ওদেরও খুব খিদে পেয়ে যায়। তো দেখো ওদেরকে খাবার দিয়ে এসে আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার শিবানী দিদি। শিবানী দিদি আসলো তো একটু কথা বললাম। আসলে গিনি আর জুই সারাক্ষণ একসাথে খেলে তো, তো গিনিকে মনে হয় খাওয়াবে এখনই, তাই নিতে আসলো। মুরগির খাঁচার উপরে সাইডটা তো বারান্দার চাল তুলে দেওয়া হয়েছে, কিন্তু এই যে বিছানার সাইডটা এখনও তুলে দেওয়া হয়নি, তাই দেখো কি পরিমাণে রোদের ছটা আসতেছে। আর যখন তুলে দেওয়া হবে তখন কিন্তু ঘরটা একটু দেখতে অন্ধকার অন্ধকার হবে। তো বিছানাটা গুছিয়ে নিয়ে চলে আসলাম। এইখানে দেখো বাচ্চারা খেলতেছে, তো খেলার জায়গা করে দিচ্ছি, একটা করে বস্তা দিচ্ছি, ওরা বসে বসে খেলবে। আর জুইয়ের পাপা ওইদিকে মুরগির খাঁচাটা পরিষ্কার করতেছে। নিচের খাঁচাটার মধ্যে যে লাকড়িগুলো ছিল সেগুলো বললাম বের করে সাইডে রেখে দাও, আর উপরের খাঁচার যে বস্তাটা ছিল তো ওটা ধুয়ে দিতে হবে ভালো করে, আর খড়গুলো বাইরে দিতে হবে। তো এই দেখো গিনি, জুই, বিবান, নন্দিনী সবাই কি সুন্দর খেলতেছে, সবাইকে একটা একটা করে বস্তা দিয়ে দিলাম। আর আমিও একটু এই জায়গাটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম।
কি খেলতেছে একদম। স্নান করিয়ে দিলাম, সাজুগুজু করিয়ে দিলাম।
12টা বাজে।
ওই তো 12টাই মনে করো। কি করো?
দেখো কটা বাজে, দেখো কটা বাজে।
চিনু দেখি, চিরুনি করে দিই আমি, দেখি সুন্দর করে দেই।
আমি শুনে করে।
লাগছে নাকি কোনটায়? না না না, এটা লাগছে। হ্যাঁ, গেছে। অল্প তুলবে, অল্প তুলবে। এগুলি এখন আবার নাকি আমরা টান তো টানে দিতেন, পাতলা আর বাড়া দেবে না। এই প্যাকেট টান সমান হচ্ছে।
সারাদিনে দু একদিন ধরে এত কাজ চলছে, মানে জুইসোনাকে খাওয়ায় ঘুম পাড়িয়ে দিলাম, ঘুম পাড়িয়ে দিয়েই চললাম সোজা দোকানে। জুইয়ের পাপা তো ওইখানে কাজ করতেছে, তাই ওকে আর বললাম না। তো আমি ডিম নিতে আসলাম দুপুরবেলা রান্নার জন্য। তো বন্ধুরা দেখো, আমি নিয়ে নিলাম এখানে ডিম, সার্ফ আর হোগলা সাবান আর লাক্স সাবান। তো এখন এখান থেকে গিয়ে বাসন মাজবো, বাসন মেজে ওদিকে স্নান সেরে ওদিকে ভাতটা বসিয়ে দেবো, আর ডিম সেদ্ধ, ডিমের ঝোল বানাবো আজকে। দুই সোনা ঘুমিয়ে পড়েছে। চোখগুলো আজকে আমার ভূতের মতো হয়েছে কাজল দিয়ে, কালকে কাজল দেওয়া হয়েছিল। তো বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠানে গেলে সাজা গোজা থাকলে তারপরের দিন সকালে উঠে যতই মুখ ধো মুখটা ভূতের মতো হয়। আসলে সাবান লাগাই না না সকালবেলা করে, তাই ওরকম কাজলগুলো একদম ভালোভাবে উঠেনি।
তো দেখতে পাচ্ছ এই প্লাস্টিকের বেড়াটা তুলতে কতটা কষ্ট হচ্ছে, মানে তুলবে কোন দিকে জায়গায় নেই। তো ভিতরে দিচ্ছে প্লাস্টিকের এই বেড়াটা এভাবে, আর ডাইরেক্ট প্লাস্টিকটা শুধুমাত্র দিলে তো টোকরা লেগে যাবে, তো তাই ভিতরে একটা মানে বাঁশের বাতা করে দিয়ে দিয়েছে। আর ডাবল পাটকাঠির বেড়া দিলে ভালো হয়, কিন্তু ডাবল তো দেওয়া হবে না, যতটুকু পাটকাঠি আছে ততটুকুতেই পুরোটা দিতে হবে আর কি। আর বেশি ডাবল দিলে আবার বেশি অন্ধকার ঘুটঘুটে হয়ে থাকবে, তো পাতলা করে পাটকাঠি দিলে ওর জন্য আর তোলাও যাবে না বেশি ভারী হয়ে গেলে বেড়াটা। তো আমি ওইদিকে আমার কি কি কাজকর্ম আসে সেগুলো করে একদম স্নান সেরে নিলাম, আর জামা কাপড়গুলো নিয়ে চলে আসলাম পিছনের দিকে মেলতে দিতে।
হুম। হুম।
তো বন্ধুরা স্নান সেরে এসে ভাতটা বসিয়ে দিলাম আর ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। সকালবেলা দুটো ডিম সেদ্ধ করা হয়েছিল, মুরগির ডিম, আর জুইয়ের পাপা একটা খেয়েছে, জুই একটা খেয়েছে। তো এখন হচ্ছে দোকান থেকে ডিম নিয়ে এসেছি, ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিলাম আর একটাতে ভাত। ডিমের ঝোল বানাবার ডাল না, ফোটাটা পড়বে না ঘরে না, আর ঘরটা একটু অন্ধকার অন্ধকার লাগে, কিন্তু লাইট জ্বালিয়ে রাখতে হবে ভিডিও করার সময়।
হুম, সুন্দর।
আর এমনিতে কাজকর্ম করার সময়ও একটু অন্ধকার দেখা যাবে না। আর এমনিতে গরমের দিন আসছে না, বারান্দাটা না থাকলে রোদের ছটা এসে এমন ভাবে পড়ে যে একদম ঘোলা জ্বলে যায় ভিডিও, আর তার মধ্যে হয়ই না দেখতে।
হুম, আলোটা কম করে।
আগের বারের ভিডিওগুলো দেখলেই বোঝা যাবে, মানে গরমের দিনে জানালা দিয়ে কি পরিস্থিতিতে ভিডিও করা হয়েছিল, তাই না? জানালা দিয়ে করতো, আর এতটা রোদ লাগে, রোদের মধ্যে ছাতা নিয়ে মাঝে মাঝে জানালা দিয়ে দেখায়, কেননা ঘরের ভিতর থেকে দেখায় একদম সাদা জ্বলে যায়।
দেখো এখন দেখতে পাচ্ছ, এখন কিন্তু রোদ উঠেছে ঠিকই, কিন্তু আলোর ছটা নেই। আর এদিকে প্লাস্টিক দেওয়া হয়েছে শুধুমাত্র, এখনো উপরে পাটকাঠিটা দেওয়া হয়নি পুরোপুরি। জুই সোনা ঘুমোচ্ছে, তাড়াতাড়ি নিষ্পেষে করে। হ্যাঁ দেখো ওকে এটা আমি বানাই দিচ্ছি ORS। তো ওর নাকি একটু হালকা পেটে ব্যথা হচ্ছে, তো ভাবলাম যে এটা বানাই দিই ওকে। আর ORS এর প্যাকেটটা সেদিন সেন্টার থেকে দিদিমণি এসেছিল, তো দিদিমণি দিয়ে গিয়েছিল জুইয়ের আয়রন সিরাপ, তারপর কৃমির ট্যাবলেট, আর এটা দিয়ে গিয়েছিল। কেমন লাগলো ORS খেতে? মিষ্টি। এই যে ডিম সেদ্ধ হচ্ছে, আর এই যে ভাত। তো বন্ধুরা মশলাটা বেটে নিচ্ছি। আর জুই ঘুমোচ্ছে তো মিক্সার মেশিনে বাটলে পরে ও উঠে যাবে এখন ঘুম থেকে, ভয় পেয়ে উঠবে। তাই ভাবলাম যে বাইরেই বেটে নেই ভাতটা হইতে হইতে। ডিমগুলো দেখো খোসা ছড়িয়ে নেওয়ার জন্য আমি প্রথমে একটু হালকা করে ফাটিয়ে নিচ্ছি। দেখো এখানে আমি বেগুন কেটে রেখে দিয়েছি, আর এখানে হচ্ছে পাঁচফোড়ন, পেঁয়াজ, লঙ্কা বেটে নিয়েছি। আর এখানে হচ্ছে এইখানে পাঁচফোড়ন আর জিরে একটুখানি, আর এখানে লঙ্কা আর পেঁয়াজ বেটে নিয়েছি। আর এদিকে দেখো ডিমগুলো খোসা ছড়িয়ে নিয়েছি। তো কড়াইয়ে লবণ হলুদ দিয়ে আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিম ভাজার সময় আমাকে তো আজকের অন্য কোনো সবজি নেই, ডিমের ঝোল আর হচ্ছে বেগুন ভাজা। তো বন্ধুরা দেখো বেগুন ভাজাটা হচ্ছে, আর বেগুন ভাজাটা হইলেই আমি ডিমের ঝোলটা বানিয়ে নেব। এই যে ডিম ভেজে রেখে দিয়েছি। আর রান্না বান্নাটা কমপ্লিট করেই আজকে আবার খাওয়া দাওয়া শেষ করে আমি ভাবতেছি যে ঘরটা লেপবো। ঘরটার অবস্থা খুব খারাপ হয়ে আছে, তো মাটি আনতে যেতে হবে পিছনের দিকে। তো এদিকে বাসনপত্রগুলো এক এক করে র্যাকটার মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এখন তো আর রান্না বান্না শেষ যেহেতু, তাই মশলা নেওয়ার প্রয়োজন পড়বে না, তাই গ্লাসগুলো এখানে রেখে দিলাম।
ওয়াও, দেখতে পাচ্ছ আমাদের পাটকাঠির বারান্দা কত সুন্দর লাগতেছে এখন। ঘরটার পুরো রূপটাই কিন্তু পাল্টে গিয়েছে। এতক্ষণ কিরকম যেন ঘরটা খালি খালি লাগতেছিল, এখন দেখো কত ভালো লাগতেছে দেখতে। ঘরের একটা বারান্দা থাকলে যে কতটা সুন্দর লাগে আর অনেক উপকারও হয়। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে তোমাদের সাথে খাওয়া দাওয়া শেয়ার করিনি। খাওয়া দাওয়া করে বাসনপত্র মেজে ঘষে রেখে ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। এবারে উঠোনটা। আর জুই দেখো বাবার সাথে খেলতেছে ওইখানে। যেহেতু এগুলো পাটকাঠি, আর তাই কি বলতো, বৃষ্টির জলটা যখন এসে গড়িয়ে পড়বে তখন এতটা স্পিডে পড়বে না যে গর্ত হয়ে যাবে বা মাটি ধুয়ে নিয়ে যাবে। তো এখান থেকে বৃষ্টির জল পড়লেও টুপ টুপ করে ধীরে ধীরে পড়বে। আজকে খুব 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 খুশি লাগছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রত্যেক দিন বলি, কিন্তু যেদিনেই দেখি একটু একটু করে কাজ হচ্ছে আরও বেশি খুশি লাগে। তো আজকে একদম পুরোপুরি কমপ্লিট হলো আমার বারান্দা। আর এই দেখো এখন বাইরেটা ঝাড়ু দিয়ে নিয়ে আসলাম। তো আমার ঝাড়ু দেওয়াও কমপ্লিট, বাসনপত্র কলের পাড়েই রেখে দিয়েছি, তো ওইখান থেকে নিয়ে আসবো এখন। দেখতে দেখতে কাজ করতে করতে পুরো বেলাই চলে গেল। এখন হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলা জামা কাপড়গুলো ঢুকিয়ে রেখে দিই, বাইরে অর্ধেক আছে, তো বাইরেরগুলো নিয়ে আসবো, আগে ভিতরেরগুলো। ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট, ঘর গোছানো, ঝাড়ু দেওয়া সব কমপ্লিট, বাসন মাজা। আর ওই যে ঘুমোচ্ছে। তো আমি এখন যাব হচ্ছে পিছনের দিকে মাটি নিয়ে এসে টক করে ঘরটা লেপে দিই। তো অন্ধকার হয়ে আসলো, লাইট জ্বালিয়ে দিলাম বাইরের। আর এই দেখো উপরটা দেখতে এরকম হয়েছে, আর ভিতরটা তো অনেকটাই ভালো লাগে। তো আমি এখন যাব একটু মিঠাই সিরিয়াল দেখতে। তো ভাবলাম যে তার আগে মুরগির খাঁচার দরজাটা ভালো করে লাগিয়ে দিই, আর একদম পর্দা টর্দা লাগিয়ে দিই। তো এই দেখো গিনি, জুই আর জুইয়ের পাপা শুয়ে আছে, গিনি আর জুই খেলতেছে।
গুড ইভিনিং বন্ধুরা, দুধ নিয়ে এসেছে বাবা বাজার থেকে কিনে, আর জুইয়ের জন্য দুধ গরম করতেছি। গরম করে জুইকে সেরেলাক দিয়ে খাওয়াবো এই বাটিটা দিয়ে। তো চলো দুধটা গরম হয়ে গিয়েছে, আমি সেরেলেকটা দিয়ে বানাই। হ্যাঁ কি মা? এই দেখো, এটা হচ্ছে আমাদের ছোট্ট ভাগিনা গিনি সোনার ভাই।
পায়ে পায়ে, ওহো ওহো ওহো, পারে রে পারে রে পারে রে, ও।
ছাড়ো ছাড়ো ছাড়ো। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর এখন অনেক রাত হয়ে গিয়েছে, ও মশারি দিয়ে নিচ্ছে। আর এই যে আমার মেয়ে দুষ্টু মিষ্টি। শোনা ভিডিওটা একটু এন্ড করে দাও তো, বলো হ্যালো বন্ধুরা।
এই করে দিচ্ছে না, কেটে কেটে দিচ্ছে।
আরে বন্ধ না তো, বন্ধ বলো হ্যালো বন্ধুরা, এমন করে বলো, এরকম করে এন্ড করতে হয়।
নিচে করে দেবো।
বলো হ্যালো, বলো গুড নাইট, বলো গুড নাইট বলো।
Good night.
সবাই ভালো থেকো,
সবাই ভালো থাকো,
অনেক অনেক ভালোবাসা।
অনেক অনেক ভালো থাকো।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিল।
বলো আমাকে যদি ভালোবাসো বলো।
দেখবে।
মাম
তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর অনেকেই আমাকে কমেন্ট করে বলো যে আমার ওখানে মানে প্রত্যেক
মাম
এদিকে শোনা দেখ।
দিনের ভিডিও নোটিফিকেশন আসে না কেন, তো অল করে দিবা। অল করে দিলে পরে আমরা যখন যখন ভিডিও আপলোড করব তখন তখন একদম সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। তো চলো টাটা বাই গুড নাইট, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। এই যে জুইসোনা খুব দুষ্টুমি করতেছে, পাজি বাচ্চা, এই তো এন্ড করে দিতে চাচ্ছে ও।
মা মা।